মহিষাদল থানার অন্তর্গত অমৃতবেরিয়াতে গত তিন দিন আগে রাতে রূপনারায়ন নদীর বাঁধ ভেঙে যায়। আতঙ্কিত অমৃতবেরিয়া গ্রামবাসী। গ্রামবাসী পঞ্চায়েত সদস্য প্রবীর প্রামাণিক নিজে সরকারের দ্বারস্থ হয়ে সরকারকে আবেদনপত্র করে BDO প্রশাসনের তরফ থেকে বাঁধ মেরামতের কাজ চালাচ্ছে। পঞ্চায়েত সদস্য প্রবীর প্রামাণিক ও গ্রামবাসীরা হাতে হাত লাগিয়ে বাঁধ মেরামতের কাজ করছে। Unique Times News সেই খবরই আপনাদের দেখাচ্ছে।
আচ্ছা, এখানে বাঁধটা কবে থেকে ভেঙেছে?
গত পরশু দিন রাত্রিবেলা আটটা কুড়ির দিকে এই বিপজ্জনকভাবে নেমে গেছে। তার দু তিন দিন চার দিন আগে থেকে এখানে একটু ফাট নিয়েছিল। তারপরে আমরা ইরিগেশনকে ইনফর্ম করি, ইরিগেশন কাজ শুরুও করে, টুকটাক করেছিল। কিন্তু গত পরশু আটটা কুড়ির সময় যখন বাঁধটা বসে গেল, তখন সঙ্গে সঙ্গে আমরা উচ্চ মহলে জানাই এবং দ্রুততার সহিত আমাদের সেচ দপ্তর এবং তার সাথে সাথে আমাদের পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন সবাই কাজ করছে।
এখানে শুনেছি প্রত্যেক বছরই বাঁধ ভাঙে, কি স্থানীয় প্রশাসন থেকে কি ভালোভাবে ব্যবস্থা নেওয়া হয়নি?
এখানটাতে প্রথম ভাঙলো, এর আগে পাঁচশো মিটার আগে সাতশো মিটার দূরত্বে এক দুবার ভেঙেছে, সেগুলোও কাজ হয়েছে। কিন্তু রূপনারায়ন নদী, রূপনারায়ন নদীর যে স্রোত, নদীর কাছে একটা প্রকৃতির কাছে মানুষ তুচ্ছ। তো সেক্ষেত্রেও সরকার চেষ্টা করছে অতি দ্রুত। দেখুন এই তো দ্রুত একদম পুকুর ভরিয়ে কাজ হচ্ছে, দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে এবং তার জন্য সরকার মানুষের পাশে।
সবার আগে খবর পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করুন।
আপনার নাম?
আমি প্রবীর প্রামাণিক, সদস্য অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েত।
কোন গ্রাম?